Hello everyone, welcome back to a new class. This is Moloy and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমরা বেশ কয়েকদিন ধরে B P S C previous year question analysis করছি। এটা আমরা দু হাজার চব্বিশ সালে আয়োজিত T R E three point O T R E three point অর্থাৎ টিচার রিক্রুটমেন্ট এক্সাম তৃতীয় চরণের যে পরীক্ষাটা হয়েছিল, সেটা সিক্স টু এইটের অর্থাৎ ইন্টারমিডিয়েট স্কুলের আমরা প্রশ্নপত্রটা নিয়ে নিয়েছি। আমরা জেনারেল স্টাডিজটা আলোচনা শুরু করেছিলাম গতকাল থেকে, অর্থাৎ সোমবার থেকে। সেখানে আমরা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট সেই বিষয়টা আমরা করিয়ে দিয়েছি। আজকে আমরা জিওগ্রাফি সেকশানটা দেখব, অর্থাৎ ভূগোল থেকে যে যে কোশ্চেনগুলো এসছে সেগুলো আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তার সাথে বলে রাখি, এটা আমাদের পঁয়তাল্লিশ নম্বর ক্লাস হচ্ছে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিসের পঁয়তাল্লিশতম ক্লাস। যারা এর আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নিও পরীক্ষার আগে। এর জন্য আমার চ্যানেলে একটা আলাদা প্লেলিস্ট করা রয়েছে, বিপিএসসি প্রিভিয়াস ইয়ার বলে একটা প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে। সেখানে তোমরা পরপর সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে, জেনারেল স্টাডিজ এবং ল্যাঙ্গুয়েজ পেপারটা। এর আগে আমরা অলরেডি টিআরই থ্রি পয়েন্ট ও এর ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনের যে পেপারটা সেটা আমরা পুরোটা কমপ্লিট করেছি। এখন আমরা সিক্স টু এইটের পেপারটা করাচ্ছি। চলো দেখে নাও আজকের সেটের জিওগ্রাফি থেকে কী কী কোশ্চেন এসেছিল। দেখো, অনস কিন্তু আমরা জেনারেল স্টাডিজ পেপারটা দেখতে পাচ্ছ, অর্থাৎ পার্ট টু এর যে এক্সাম এটা ফর্টি মার্কসের হয়। এখানে জিওগ্রাফি থেকে যে কোশ্চেনটা ছিল, দেখো পঁয়ত্রিশতম কোশ্চেনটা হচ্ছে জিওগ্রাফি থেকে ছিল। তার আগে বলে রাখি, এই সেটে যে সেকশানগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ জেনারেল স্টাডিজের যে পাঁচটা সেকশান দেওয়া রয়েছে সেটা কিন্তু পর পর দেওয়া নেই, অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, যে ম্যাথ, এগুলো এলোমেলোভাবে রয়েছে। যেমন এখানে দেখো একত্রিশতম কোশ্চেনটা যেটা ইতিহাস থেকে ছিল, বত্রিশটা আবার সায়েন্স থেকে দিয়েছে, তেত্রিশটা আবার ম্যাথ থেকে দিয়েছে, এইভাবে আবার ইতিহাস থেকে দিয়েছে। এরপর দেখো পঁয়ত্রিশতম কোশ্চেনটা জিওগ্রাফি থেকে দিয়েছে। তা আমরা জিওগ্রাফি সেকশনটা যেহেতু আলোচনা করব, জিওগ্রাফি কোশ্চেনগুলো আমরা বেছে বেছে করিয়ে দিচ্ছি। দেখো পঁয়ত্রিশতম কোশ্চেন কী বলা রয়েছে, Which river makes boundary between India and Nepal? India এবং নেপালের মধ্যে কোন নদীটা সীমানা সৃষ্টি করেছে? অপশান এতে বলা রয়েছে কোশি, option B A Gandak, option C A Kali, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে?
ইন্ডিয়া এবং নেপালের মধ্যে বাউন্ডারি সৃষ্টি করে হচ্ছে কালী নদী, অর্থাৎ কালী গণ্ডক যে নদীটাকে বলা হয়, যেটা হচ্ছে নেপালের প্রধান নদী, সেই কালী নদীটা হচ্ছে ভারত এবং নেপালের মধ্যে সীমানা সৃষ্টি করেছে। তাহলে এক্ষেত্রে option C is the correct answer. আর কোশি নদী, এই কোশি নদীকে সরো অফ বিহার বলা হয়, অর্থাৎ বিহারের দুঃখ বলা হয়ে থাকে। নেক্সট দেখো, জিওগ্রাফি থেকে যে কোশ্চেনটা এসেছে সেটা এই মানে এই পেজে নেই, এর নেক্সট পেজে রয়েছে। চলো সেটা আমরা দেখে নিই। অনস্ক্রিন তোমরা খেয়াল করো চল্লিশতম কোশ্চেনটা, What is the what is manganese used for? Manganese কী ক্ষেত্রে ব্যবহার করা হয়? ম্যাচ বক্স ইন্ডাস্ট্রি, অর্থাৎ ম্যাচিস তৈরির যে কারখানা, option B photographic industry, option C battery production, option D more than one of the above, option E none of the above. এখানে বলে রাখি যে আয়রন অর আয়রন অর অর্থাৎ লৌহ ইস্পাত শিল্পে লৌহ যে কাঁচামাল হিসেবে আমরা ম্যাঙ্গানিজের ব্যবহার দেখি, অধিক পরিমাণে ম্যাঙ্গানিজের ব্যবহার হয়। এখানে আয়রন অর ইন্ডাস্ট্রিটা দেওয়া নেই, তাহলে এখানে দেখো আর কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর কোন ক্ষেত্রে যেটা ব্যবহার হচ্ছে ব্যাটারি তৈরিতে। ব্যাটারি তৈরিতে ম্যাঙ্গানিজের ভূমিকা অত্যধিক, অর্থাৎ ব্যাটারি তৈরির ক্ষেত্রে ম্যাঙ্গানিজ কাজে লাগে। তাহলে option C is the correct answer. Next দেখো, দেখো ছেচল্লিশতম কোশ্চেনটা জিওগ্রাফি থেকে ছিল। What is the India's position in world on the basis of per capita water availability per year? অর্থাৎ প্রত্যেক বছর জলের প্রাপ্যতা অনুসারে জলের ব্যবহারটাতে ভারত বিশ্বের কততম স্থানে অধিকার করছে? অপশান এ দেখো একশো তেত্রিশতম, অপশান বি একশো চল্লিশতম, অপশান সি একশো তেইশতম, অপশান ডি একশোতম and option E none of the above, অর্থাৎ এর মধ্যে কোনোটাই নয়। তাহলে এই ক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশান এ, একশো তেত্রিশতম স্থান রয়েছে ভারতের। তাহলে option A is the correct answer. Next কোশ্চেনটা দেখো, তিপ্পান্নতম প্রশ্নটা, অর্থাৎ তিপ্পান্ন নম্বর প্রশ্নটা জিওগ্রাফি থেকে ছিল। What purpose is the water used the most in India? কোন ক্ষেত্রে জলের ব্যবহার, ভারতে যে জলের ব্যবহার হয় সেটা কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণে করা হয়? ডোমেস্টিক অর্থাৎ গৃহস্থালির কাজকর্মের ক্ষেত্রে, অপশান বি ইন্ডাস্ট্রিজ অর্থাৎ শিল্পক্ষেত্রে, অপশান সি ইরিগেশান অর্থাৎ জলসেচের ক্ষেত্রে বা সেচের ক্ষেত্রে, option D more than one of the above and option E none of the above. এক্ষেত্রে বলে রাখি ভারত হচ্ছে একটা কৃষি প্রধান দেশ। শিল্প প্রধান দেশ হলে অবশ্যই শিল্পের ক্ষেত্রে বেশি ব্যবহার হতো, যেহেতু এখানে কৃষি প্রধান দেশ আর আমাদের কৃষি হচ্ছে মৌসুমি নির্ভর, অর্থাৎ মৌসুমি জলবায়ু নির্ভর, সেক্ষেত্রে প্রত্যেক বছর সমানভাবে বৃষ্টিপাত হয় না, তাই আমাদের অবশ্যই ইরিগেশন পদ্ধতিতে চাষবাসটাকে বেশি পরিমাণে করতে হয়। তাই এখানে যে জলের ব্যবহারটা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় ইরিগেশন পদ্ধতিতে, অর্থাৎ ইরিগেশনের ক্ষেত্রে জলের ব্যবহারটা সবথেকে বেশি দেখা যায় ভারতবর্ষে। তাহলে option C is the correct answer. Next কোশ্চেনটা দেখো, অর্থাৎ প্রত্যেকটা পেজে আমরা দেখতে পাচ্ছি একটা করে জিওগ্রাফি কোশ্চেন এসেছিল। দেখো চৌষট্টিতম প্রশ্নটা আবার জিওগ্রাফি থেকে দেওয়া রয়েছে। Where is the gharial breeding centre has been established in India? Gharial যে ব্রিডিং সেন্টারটা এস্টাবলিশমেন্ট হয়েছিল ভারতে কোথায়? দেখো Corbett, Uttarakhand, Sundarban, West Bengal, Morena, Morena M P অর্থাৎ মধ্যপ্রদেশ। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার অপশান ই হয়ে যাবে, নান অফ the above. কারণ এটা উনিশশো আশির দশকে উড়িষ্যা, উড়িষ্যার যে নন্দনকানন, নন্দনকাননে উড়িষ্যার নন্দনকাননে প্রথম ঘাড়িয়াল ব্রিডিং সেন্টারটা স্থাপিত হয়েছে। কোথায়? উড়িষ্যার নন্দনকাননে, নন্দনকানন। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশান ই। নেক্সট দেখো, নেক্সট সাতষট্টি নম্বর প্রশ্নটা তোমরা খেয়াল করো। Where are more favourable condition found in India for tidal waves energy production? অর্থাৎ জোয়ার ভাটা থেকে উৎপন্ন যে শক্তি, সেই জোয়ার ভাটা থেকে উৎপাদিত যে শক্তি সেটা ভারতের কোন জায়গায় সবচেয়ে বেশি অনুকূল, মানে কোন জায়গায় উৎপাদনটা এর অনুকূল হবে, ফেভারেবল কন্ডিশন কোথায় দেখা যায়? Ganga river, Gulf of Kutch and Khambhat Bay, Mannar Bay, none none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে option B, Gulf of Kutch, অর্থাৎ কচ্ছ যে উপসাগর সেখানে ভারতের জোয়ার ভাটা উৎপাদনের অনুকূল পরিবেশটা লক্ষ্য করা যাবে। অপশানগুলোর মধ্যে সর্বাধিক যে ফেভারেবল কন্ডিশন দেখা যাচ্ছে সেটা হচ্ছে অপশান বি এতে, গালফ অফ কচ্ছ। তাই আমাদের এক্ষেত্রে option B is the correct answer হয়ে যাবে। নেক্সট দেখো সেভেন্টি নম্বর কোশ্চেনটা দেখো, জিওগ্রাফি থেকে চলো। Seventy, Ghatshila of Jharkhand is famous for which mineral production? Ghatshila of Jharkhand মানে ঝাড়খণ্ডের যে ঘাটশিলা সেটা কোন খনিজের জন্য বিখ্যাত? Option A mica, option B bauxite, option C copper, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি কপার, অর্থাৎ তামা উৎপাদনের ক্ষেত্রে ঝাড়খণ্ডের ঘাটশিলা খুবই জনপ্রিয় স্থান। তা এই ছিল জিওগ্রাফি থেকে টোটাল আটটি কোশ্চেন, আমি তোমাদের পুরোটাই আলোচনা করে দিলাম। তোমরা যে যে কোশ্চেনগুলো দেখলে সেই সেই টপিকগুলো তোমরা প্র্যাকটিস করো আপকামিং যে পরীক্ষা অর্থাৎ টিআরই ফোর পয়েন্ট এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ। তার সাথে বলে রাখি, যারা এই পেপারে আরও ভালোভাবে প্রিপারেশান নিতে চাইছো, তার জন্য আমাদের একটা পেড কোর্স চালু রয়েছে। তোমরা যারা ইচ্ছুক তোমরা চাইলে অবশ্যই সেই কোর্সে ভর্তি হতে পারো। এর জন্য তোমরা nine six three five nine five zero three five two এই নাম্বারে তোমরা একবার হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। কোর্সের ডিটেলস আমি বলে দেবো। তার সাথে বলে রাখি, এই কোর্সের মধ্যে তোমরা all previous year, important notes, live class, recorded class সমস্ত কিছু অ্যাভেলেবিলিটি পাবে, সমস্ত ফেসিলিটিটাই তোমরা পাবে। তার সাথে অবশ্যই তোমরা টেস্ট সিরিজ পেয়ে যাচ্ছ। যদি কেউ ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই এই কল এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।